আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে একদমই ব্যতিক্রম পার্টি শাড়ি নিয়ে আসলাম জিমিচু ফ্যাব্রিক্সের উপর, যা সম্পূর্ণ নতুনত্ব। আর এগুলো থাকবে অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আপনারা সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন থাকছে, যেটা চারটা কালার হবে আর প্রতিটা ডিজাইন কিন্তু দেখার মতো। সো ভিউয়ার্স, আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটার মূল আকর্ষণ হচ্ছে আপনার পাড় এবং আঁচলের অংশটা দেখুন কাটওয়ার্ক করা, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের কাটওয়ার্ক করা, যা একদমই ব্যতিক্রম লেটেস্ট মডেলের ডিজাইনের শাড়ি। একদম ঈদ উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক ফ্যাব্রিক্সের উপর, এটা সহজে ক্যারি করতে পারবেন এবং কুচি আসবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচল এবং পাড়ের অংশটা দেখুন কত চমৎকার রিয়েল জুয়েলারি স্টোন, যেগুলো এক্সেলেন্ট ডায়মন্ড কাট স্টোনের। আর পুরো জমিনটাই কিন্তু আপনার এরকম একটা ডিজাইন থাকবে। তো এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, আমি এখন আপনাদেরকে একটা শাড়ির ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়িতে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটা রানিংই থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং দুই হাতায় কাজ থাকবে। ওকে, ব্যাক পার্ট এবং দুই হাতার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। তো প্রতিটা শাড়ি হবে দেখার মতো। এইটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এই কালারটাও সুন্দর। এই যে দেখুন শাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত কত চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে পুরো পাটটা জুড়ে কিন্তু কাটওয়ার্ক এবং খুব সুন্দর একটা কাজের ফিনিশিং পাচ্ছে। শাড়িগুলো একদমই নতুনত্ব, নান্দনিক সৌন্দর্য আছে প্রতিটা শাড়িতে। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। নর্মালি শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো আউটলেট থেকে পারচেস করলে সাত থেকে আট হাজার টাকা লাগবে, বাট আমাদের এখানে ফিফটি ফিফটি পার্সেন্ট অফারে পেয়ে যাচ্ছেন, ফিফটি পার্সেন্ট অফার। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা। চারটা কালার থাকবে এই শাড়িটাতে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালার। মিন্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার ডিজাইন। এই যে কাটওয়ার্কটা দেখুন কত সুন্দর, কাজের ফিনিশিং দেখুন, একদমই লাক্সারি স্টাইলে কাজ করা পুরো শাড়িটা। ওকে, এটা হচ্ছে পুরো পার্টটা জুড়েই থাকবে সেম স্টাইলে কাজ করা। চারটা কালার, চারটা কালারই সুন্দর দেখার মতো। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat Kutir এবং রেখো মনে শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।